New Alipore enforcement ডিরেক্টরেটের হানা, দিল্লির একটি চিটফান্ড সংস্থার দুর্নীতির তদন্তেই ইডির এই হানা, এমনটাই জানা যাচ্ছে। আপনাদের জানাবো, নিউ আলিপুরে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট পৌঁছে গিয়েছে, তাদের আধিকারিকরা সেখানে হানা দিয়েছেন দিল্লির একটি চিটফান্ড সংস্থার দুর্নীতির তদন্তেই। একেবারে সাত সকালেই ইডির দল তারা নিউ আলিপুরের সাহা কলোনিতে পৌঁছে গিয়েছেন। আমানতকারীদের টাকা নয় ছয়ের অভিযোগ এই সংস্থার বিরুদ্ধে। অভিজাত একটি ফ্ল্যাট নিউ আলিপুরের, সেখানেই পৌঁছেছেন ইডির আধিকারিকরা। আপনাদের জানাবো, নিউ আলিপুরে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা একটি চিটফান্ড সংস্থার দুর্নীতির তদন্ত, দিল্লির এই সংস্থার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, আর তার তদন্তেই নিউ আলিপুরের অভিজাত ফ্ল্যাটে এই মুহূর্তে ইডি আধিকারিকরা। বেশ কিছু আমানতকারীর টাকা নয় ছয়ের অভিযোগ এই চিটফান্ড সংস্থার বিরুদ্ধে, আর সেই অভিযোগের তদন্তে নেমেই ইডি আধিকারিকরা এই মুহূর্তে নিউ আলিপুরের অভিজাত ফ্ল্যাটে হানা দিয়েছেন। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে একেবারে সরাসরি। অয়ন, সাত সকালে ইডির হানা নিউ আলিপুরে, ঠিক কি সূত্রে এই মুহূর্তে কি আপডেট?
যারা স্ক্যানারে রয়েছেন তারা এর আগে দুজনেই বাবা এবং ছেলে, তারা 2017 সালে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। এই মুহূর্তে নিউ আলিপুরের শাহপুর কলোনির যে ফ্ল্যাটের বা যে অভিজাত আবাসনের সামনে দাঁড়িয়ে রয়েছি, সেই আবাসন তার পাঁচতলার যে ফ্ল্যাট, অর্থাৎ 20/1 Shahpur colony new Alipore, পাঁচতলার ফ্ল্যাট, সেটি বাগচিদের ফ্ল্যাট। এই ফ্ল্যাটে এই মুহূর্তে বাহিনী সহ ইডি আধিকারিকরা প্রবেশ করেছেন এবং প্রায় আধ ঘন্টা হলো এখানে পুঙ্খানুপুঙ্খ তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ চলছে। এখনো পর্যন্ত সূত্র মারফত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে প্রয়াগ নামে একটি চিটফান্ড প্রাইভেট লিমিটেড সংস্থা, এটি দিল্লিতে রেজিস্টার্ড হয় এবং এই সংস্থা শুরু থেকেই তার একাধিক কর্মকাণ্ডের মাধ্যমে আমানতকারীদের তহবিল তছরূপ সহ বিভিন্নভাবে টাকা সাইফনিংয়ের যে চক্র, সেই চক্র ফেঁদে বসেছিল এবং সেক্ষেত্রে আমানতকারীরা বারে বারে অভিযোগ জানানোর পরিপ্রেক্ষিতে 2017 সালে এই সংস্থার সিএমডি বাসুদেব বাগচি এবং অন্যতম ডিরেক্টর অভিক বাগচি, যিনি সম্পর্কে বাসুদেব বাগচির পুত্র, তাদের দুজনকে সিবিআই গ্রেফতার করে এবং তারপরে এই আর্থিক বিষয়টি অর্থাৎ মানি ট্রেলিং, টাকা কোথা থেকে উৎস, কোথায় কার কার মাধ্যমে টাকা শেষ পর্যন্ত কোথায় পৌঁছলো এবং কজন আমানতকারীর টাকা, কত পরিমাণ টাকা এবং এই গোটা টাকাটা কোথায় সাইফনিং হলো, এই গোটা বিষয়টি এই মুহূর্তে ইডি তারা তদন্তভার পেয়েছে এবং সেই তদন্তের অঙ্গ হিসেবে এই মুহূর্তে নিউ আলিপুরের শাহপুর কলোনির এই ফ্ল্যাট, যে ফ্ল্যাটের বাইরে আমরা এখনো দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় আধা সেনা তারা কিন্তু বিভিন্ন জায়গাতে এখানে মোতায়েন রয়েছেন, টহল দিচ্ছেন এবং তারা গোটা জায়গাটিকে একবার নিরাপত্তা বেষ্টনীর মধ্যে মুড়ে ফেলে এই মুহূর্তে এই ফ্ল্যাট, পাঁচতলার যে ফ্ল্যাট, সেখানে তল্লাশি অভিযান চলছে ইডির।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অয়ন যে ছবি তুলে ধরছে নিউ আলিপুরের এই এলাকা, এখানেই আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছে, তাদের নিরাপত্তার মধ্যে ইডি আধিকারিকরা এই আবাসন, অভিজাত আবাসনের ফ্ল্যাটে হানা দিয়েছেন এবং সেখানে বাসুদেব বাগচি এবং তার পুত্র অভিক বাগচি, এই সংস্থা, যে সংস্থার বিরুদ্ধে আর্থিক নয়ছয়ের অভিযোগ, সেই সংস্থারই একজন ডিরেক্টর অভিক বাগচি, অন্যদিকে বাসুদেব বাগচি তার বাবা, এই দুজনকেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.